আপনি কি আমেরিকায় স্থায়ীভাবে কাজ করতে চান, নিজের এবং পরিবারের জন্য গড়ে তুলতে চান একটি নিরাপদ ভবিষ্যৎ? তাহলে এখনই জেনে নিন EB3 unskilled employment based visa সম্পর্কে। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি ইউএসএ তে সরাসরি চাকরি নিয়ে যেতে পারবেন এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি পাবেন গ্রিন কার্ড, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি। আপনি জানলে খুশি হবেন, এই ভিসার জন্য কোনো প্রকার হায়ার এডুকেশন অর ইংরেজি প্রফিসিয়েন্সি, ফর এক্সাম্পল IELTS, টোফেলের প্রয়োজন নেই। বেসিক ইংলিশ কমিউনিকেশন করতে পারলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। BDV হলো USA based trusted immigration organization, যারা 2011 থেকে EB3 sponsorship নিয়ে কাজ করছে। BDV সলিউশনের মাধ্যমে আপনি সরাসরি চাকরি এবং স্পন্সরশিপ পেতে পারেন। অনেকেই জানতে চান EB3-তে অ্যাপ্লাই করলে কি কি জব অপরচুনিটি থাকবে। EB3-তে অ্যাপ্লাই করলে food prep worker, helper, janitor হিসেবে কাজ করার অপরচুনিটি থাকবে। আপনি কি EB3 নিয়ে BDV সলিউশনের কারোর সাথে বাংলায় কথা বলতে চান? তাহলে BDV সলিউশনের বাংলাদেশি একমাত্র রিপ্রেজেন্টেটিভ তামজিদুল ইসলাম আপনাকে এই প্রক্রিয়ায় সহযোগিতা করবেন। এখন প্রশ্ন হলো, তামজিদুল ইসলামের সাথে কিভাবে যোগাযোগ করবেন? BDV সলিউশনের ওয়েবসাইটে গিয়ে এখনই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন এবং তামজিদুল ইসলামের সাথে যোগাযোগ করতে পারবেন।